আসসালামু আলাইকুম, লাবিব ইত্তেহাদুল আছি সেন্ট মার্টিনে। একটা কোশ্চেন খুবই কমনলি পাচ্ছি, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসার সিস্টেম কি আর খরচ কত? খরচের একটা ব্রেকডাউন করে দিব। যারা সেন্ট মার্টিনে আসবেন এই 2024-25 সিজনে, সেন্ট মার্টিনে আসলে 2 রাত থাকলে থাকা খাওয়া সহ রিসোর্ট ভাড়া সহ কত খরচ হবে সেটার একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া পেয়ে যাবেন। শুরু করতেছি কক্সবাজার থেকে, যেহেতু শুধুমাত্র কক্সবাজার থেকেই শিপ চলতেছে, টেকনাফ থেকে কিন্তু এই সিজনে চলতেছে না নিরাপত্তা ইস্যুতে। ধরে নিলাম আপনি অলরেডি কক্সবাজার চলে আসছেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে টিকিট করতে হবে। সেন্ট মার্টিনে আসার সর্বনিম্ন টিকিট প্রাইস 2500 টাকা, যাওয়া প্লাস আসা। আপনি ওয়ান ওয়ে করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে 100-200 টাকা বেশি পড়ে। তো যদি আপনারা দুইজন মানুষ হন, 2500 করে 5000 টাকা পড়ে যাবে টিকিট খরচ। এর সাথে যুক্ত হবে ট্রাভেল পাস। ট্রাভেল পাস করতে কোনো টাকা পয়সা লাগে না, যে টিকিট করে দেয় সেই আপনাকে ট্রাভেল পাসটা পাঠাই দিবে হোয়াটসঅ্যাপে বা ইমেইলে পিডিএফ আকারে। সেন্ট মার্টিনে আসলেন, যদি ফ্যামিলি নিয়ে আসেন বা ওয়াইফ নিয়ে আসেন, অ্যাট লিস্ট মোটামুটি কোয়ালিটির রিসোর্ট নেওয়া লাগবে। তো মোটামুটি কোয়ালিটির রিসোর্ট আপনার পড়ে যাবে 4.5 থেকে 5.5, 6, ধরে নিলাম 5000 টাকা পড়তেছে। 6 ঘন্টার জার্নি করে এসে অবশ্যই এক রাত থাকবেন না, 2 রাত 3 রাত থাকার চেষ্টা করবেন। যদি 2 রাত থাকেন তাহলে একটা রিসোর্টে 5000 টাকা পড়ে যাবে পার নাইট। এর নিচেও কটেজ আছে, রুম আছে। যেহেতু আমি ফ্যামিলি ধরতেছি, মিডল কোয়ালিটির রিসোর্ট ধরতেছি, এর থেকে নিচে যাচ্ছি না। মিনিমাম 5000 টাকা ধরলাম। 2 রাতের জন্য পড়বে 10,000 টাকা রিসোর্ট ভাড়া। 5000 টাকা রেঞ্জের রিসোর্টগুলোতে সাধারণত ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি থাকে। তো যদি 2 রাত থাকেন তাহলে সেন্ট মার্টিনে আপনার মেইন মিল টোটাল 5 বেলা, যেদিন আসলেন সেদিন দুপুর রাত, পরের দিন দুপুর আর রাত, এবং এর পরের দিন দুপুর, টোটাল 5 বেলা। এভারেজলি 400 টাকা করে ধরি প্রতি বেলায় এক একজনের খাবারের খরচ হচ্ছে 2000 টাকা, দুইজনের জন্য পড়ে যাচ্ছে 4000 টাকা। তো টোটাল খরচটা কত আসতেছে? 5000 টাকা হচ্ছে আপনার শিপের টিকিট, 10,000 টাকা রিসোর্ট ভাড়া, 4000 টাকা আপনার খাবার খরচ, মানে হচ্ছে 19,000 টাকা। এই তো গেল নিট কস্ট। আপনি যখন কক্সবাজার থেকে শিপের জন্য যাবেন, সেখানে অটো ভাড়া আছে। সেন্ট মার্টিনের নামার পরে রিসোর্ট পর্যন্ত যাওয়ার জন্য অটো ভাড়া আছে। শুধুমাত্র মেইন মিলই খাবেন, এটা সেটা ঝালমুড়ি, গোল্লা, ফুচকা এরকম টুকটাক কিছু খাবেন না, এটা তো পসিবল না। তো প্র্যাকটিক্যালি আপনার আরো 2-3 হাজার টাকার মতো এক্সট্রা রাখতে হবে, যাতে করে আপনি আপনার শখের কাজগুলো করতে পারেন। এটসেট্রা বিবিধ খরচ ধরে নিলাম 2-3 হাজার টাকা পড়বে। তো 19,000 টাকার সাথে আরো 2-3 হাজার টাকা আপনার অ্যাড করতে হবে এক্সট্রা অ্যাক্টিভিটিসের জন্য। তো এই হচ্ছে খরচের ব্রেকডাউন। ট্যুরের টাকা ভূতে জোগায়। টি শার্টটা আমাকে পাঠাইছে intotravels.com, যেগুলো আমাকে প্রায় সময় পড়তে দেখেন বিভিন্ন ভিডিওতে। তাদের কাছে এরকম অনেক ট্রাভেল টি শার্ট আছে। কুপন ইউজ করতে পারেন লাবিব 10, এতে করে 10% ডিসকাউন্ট থাকবে। যারা ব্যাচেলর আসবেন, যারা স্টুডেন্ট আছেন, 4-5 জনের গ্রুপ আসবেন, পার পার্সন 500 টাকার মধ্যেও আপনারা কটেজ পাবেন। তো সেটা নিয়েও ইনশাল্লাহ সামনে ভিডিও আসবে। তো আশা করি কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে আসতে কত টাকা খরচ হইতে পারে মোটামুটি একটা ক্লিয়ার কাট আইডিয়া পেয়ে গেছেন। যদি আপনি চান, আরো অনেক দামি রিসোর্ট আছে, 22,000 টাকা পর্যন্ত রুম আছে। যারা অ্যাটলিস্ট কোথাও যাওয়ার আগে একটা হিসাব করেন যে কত টাকা খরচ হইতে পারে, তাদের সুবিধার জন্য আজকের এই ভিডিওটা সেন্ট মার্টিনের পশ্চিম বিচ থেকে। আল্লাহ হাফেজ।